দেশে বছরে জ্বালানি তেলের চাহিদা প্রায় সত্তর লাখ টন। আমদানি করা এই জ্বালানি তেলের নব্বই শতাংশ পরিবহন করা হয় নৌপথে। তিনটি তেল বিপণন কোম্পানির একশো আশিটি অয়েল ট্যাঙ্কারের মাধ্যমে পঞ্চাশটি ডিপোতে তেল সরবরাহ করতে বছরে বিপিসির ব্যয় হয় প্রায় চারশো কোটি টাকা। শুধু তাই নয়, অয়েল ট্যাঙ্কার থেকে জ্বালানি তেল নিঃসরণ হয়ে দূষিত হয় নদী ও জল। তাই পরিবেশ বান্ধব উপায়ে সাশ্রয়ী ব্যয়ে জ্বালানি তেল পরিবহনের জন্য দু হাজার আঠারো সালে ঢাকা থেকে চট্টগ্রাম পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহের প্রকল্প হাতে নেয় বাংলাদেশ পেট্রোলিয়াম করপোরেশন বিপিসি। দু হাজার বিশ সালের তিরিশ জুন প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও করোনা সহ নানা জটিলতায় কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। এরপর নানা চ্যালেঞ্জ ও প্রতিকূলতা পার করে অবশেষে শেষ হলো বহুকাঙ্ক্ষিত এই প্রকল্পের কাজ। ইতিমধ্যে শেষ হয়েছে চট্টগ্রাম থেকে নারায়ণগঞ্জের গোদনাইল ফতুল্লা পর্যন্ত সাতটি স্টেশন সহ দুশো একচল্লিশ দশমিক দুই আট কিলোমিটার ভূগর্ভস্থ পাইপলাইন এবং গোদনাইল থেকে ফতুল্লা পর্যন্ত দুটি স্টেশন সহ আট দশমিক দুই নয় কিলোমিটার পাইপলাইনের কাজ। পাইপলাইনের পাশাপাশি তিনটি তেল কোম্পানিতে স্থাপিত হয়েছে নব্বই হাজার টন ধারণ ক্ষমতার তিনটি স্টোরেজ ট্যাঙ্ক। পদ্মা অয়েলের মূল ডেসপাস টার্মিনাল থেকে আড়াইশো ও কিলোমিটার পাইপলাইনে ঢাকা পাঠানো হবে জ্বালানি তেল। প্রাথমিকভাবে বছরে পাঠানো হবে সতেরো লাখ মেট্রিক টন ডিজেল। কমিশনিংয়ের আগে পাইপলাইনে ভরা হচ্ছে তিন কোটি সতেরো লাখ লিটার তেল। ইতিমধ্যে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইপলাইনে পঞ্চাশ লাখ লিটার তেল সরবরাহ করা হয়েছে। চার দিন লাগবে পুরো পাইপলাইনে তেল ভরতে। এরপর বিভিন্ন পর্যায়ে যন্ত্রপাতির টেস্টিং ও ট্রায়াল শেষে মার্চে আনুষ্ঠানিকভাবে ডিপোগুলোতে পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহ করা হবে। জ্বালানি তেল পরিবহনে আগে যে ব্যাপক আয়োজন লাগত সেটা আর দরকার হবে না। পথে বন্ধ হবে জ্বালানি তেল চুরি ও অপচয়, কমবে পরিবেশ দূষণ। বর্তমানে নদীপথে অয়েল ট্যাঙ্কারের মাধ্যমে জ্বালানি সরবরাহের সময় লাগে চব্বিশ ঘন্টা, পাইপলাইনে সময় লাগবে মাত্র চার ঘন্টা। পরবর্তীতে ভৈরব বাজার, আশুগঞ্জ, বাঘাবাড়ি সহ বিভিন্ন অঞ্চলে পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল সরবরাহ করা হবে। প্রাথমিকভাবে প্রকল্প ব্যয় আড়াই হাজার কোটি টাকা ধরা হলেও সময় ও ব্যয় বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো কোটিতে।